হ্যালো বন্ধুরা, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। আজকে লোকনাথের জন্মদিন, ঠিক সঠিক জানি না বন্ধুরা, সরি। লোকনাথ পুজোর আজকে আজকে লোকনাথ বাবার পুজো, বাবার দিন। যাই হোক, কি মেনু করলাম, অনেকদিন ধরে রান্না ছাড়া হয় না, করি টুকটাক দেওয়াই যায়, কিন্তু সময় পাই না বন্ধুরা। শর্ট ফ্যানে ফানি করি, সংসার সমস্ত ইয়ে দেওয়া না। তা ভাবলাম আপনাদের আজকে একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করি কী কী করেছি বাবা লোকনাথ পুজো আজকে। ভাত দেখালাম না বন্ধুরা, এটা করেছি মুগ ডাল, অল্প করে করেছি। হ্যাঁ, ক্যামেরার সামনে আসবে না এভাবে। হ্যাঁ, কী বলে কাঁচা মুগ ডাল হুম করেছি, সোমবার দিয়ে অল্পই করেছি, হাজবেন্ড, ছেলে আর ছেলের বউ জন্য। আমারও তো সবজি লাগে না, তো ওইটা হচ্ছে কাঁচা মুগ ডাল করেছি, শুকনো লঙ্কা, একটু জিরে বাটা, একটু আদা সম্বাদ দিয়ে একটু মিষ্টি দিয়ে এটা করেছি কাঁচা মুগ ডাল। মুগ ডাল আমি ভেজে করি না কখনো, তাহলে অম্বল হয়, সেই জন্য কাঁচা মুগ ডালই খাই, ওটা পেটে পক্ষে ঠান্ডা। তারপরে নাম্বার দুই, নাম্বার দিয়ে বলি কেন বন্ধুরা, ভালো লাগে আর কি। এটা হচ্ছে পনির, এই যে পনির করেছি। পনিরগুলো একশো টাকার পনির এনেছিলাম অনেকখানি, তো ওগুলো খুন্তির মাথায় দিয়ে, আমার চাকুর দরকার হয় না, খুন্তির মাথায় দিয়ে ছোটো ছোটো করে পিস করেছি, করে পেঁয়াজ বাটা, পেঁয়াজ রসুন খাওয়া যায় নিরামিষ, ঠাকুরমশাই বলেছেন একজন ভালো ঠাকুরমশাই যে পেঁয়াজ রসুন খাই, রসুন দেইনি, রসুন ছিল না, পেঁয়াজ একটু পেস্ট করে ওই থালার মধ্যে, আমার মিক্সচার নষ্ট হয়েছে, পেঁয়াজ বাটা, একটু কাঁচা লঙ্কা, বড় বড় কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, ফাড়ি করে দেইনি, ভীষণ লঙ্কাগুলো ঝাল। পেঁয়াজ বাটা, অল্প আদা বাটা, অল্প জিরে আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর স্লাইস চিনি দিয়েছি। চিনি দিলে পনির তো একটু মিষ্টি দিলে ভালো লাগে আর কি, ব্যালেন্সের জন্য। এই দিয়ে পনির ঝাল করেছি, দারুণ হয়েছে কালার দেখেছেন? হ্যাঁ, একশো টাকা পনির হয়ে যাবে আমাদের চারজনের একবেলা, আবার ওবেলাটা ওবেলা বন্ধুরা বলেছে। তো পনির ঝাল করেছি, এটা কাঁচা মুগ ডাল, আর এখানে সবজি ফ্রাই করেছি ভাজা, ফুলকপি, হুম পনেরো টাকাতে একটা ফুলকপি এনেছিলো হাজব্যান্ড, তা ওইটুকু ফুলকপি দিয়ে কী করবো তাই না? তো ফুলকপিটা দিয়ে গাজর দিয়ে আর বিনস, ঠিক আছে, আর আলুটা গলে গেছে, কাঁচা লঙ্কা দিয়ে, হুম কালো জিরা সম্বাদ দিয়ে, শুকনো কাঁচা লঙ্কা দিয়ে, হ্যাঁ কালো জিরা সম্বাদ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ফুলকপি, গাজর, বিনস আর আলু, আলুটা দেখাতে পারছেন গলে গেছে, আর লবণ হলুদ একটু মিষ্টি দিলে ভালো লাগে, এই ভাজা, এই তিনটে আইটেম তিনটে আইটেম করলাম। আর ভাত কী আর দেখাবো বন্ধুরা, হাজব্যান্ডকে খেতে দেবো, ছেলে খেতে বসছে, খেয়ে কাজে বেরিয়ে যাবে, ও বসে থাকে না, ও কাজে বেরিয়ে যায়, ওর ছুটি বলতে নেই বন্ধুরা, ব্যবসা করে, ব্যবসা বলতে ওই গাড়ি ট্রাভেলিং ব্যবসা করে। তো যাই হোক, এই আজকে হলো বাবা লোকনাথ পুজোর দিন এই নিরামিষ করলাম। আজকে মঙ্গলবারও ছিল, হ্যাঁ মঙ্গলবার ছিল, প্লাস লোকনাথ পুজোর দিন নিরামিষটা করে নিলাম। শনি মঙ্গলবার নিরামিষই খাই। আপনার কে কীরকম নিরামিষ খাচ্ছেন আমার কমেন্টসে জানাবেন, কে এরকম মেনু করছেন, যা খাচ্ছেন মানে যে খান আর কি। আমি মঙ্গলবারটা শনিবারটা মানছি, আপাতত মেনে যাচ্ছি, পরে কী হবে জানি না। শৈলে পনিরগুলো করছে। এই এই হলো দেখুন বন্ধুরা, দেখেছেন আমার শৈলের পাশে চেয়ার অবস্থা, একটা গামছা, এই যে একটা গামছা গায়ে দিয়ে বসেছি। এই যে আমি সেই কমেডি ফানি শর্ট করে হ্যাঁ হ্যাঁ মুখে না লবঙ্গ দিয়ে রাখি, লবঙ্গ খাওয়াটা ভালো, মুখে দিলে তাদের আমাদের সাইনাস ঠান্ডা রোগগুলো অনেক উপকার হয়, মানে দূর হয়ে যায়। কথা বলছি বয়স হচ্ছে না আর কী বলবো। তো যাই হোক, এই রান্না করলাম, হাজব্যান্ড খেতে দেবো, ছেলে খাওয়া হয়ে গেছে। আপনারা কি সবাই ভালো আছেন, সুস্থ আছেন? বাবা লোক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আছি, ভালো আছি, আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতায়, বড়দের আশীর্বাদ, ছোটোদের ভালোবাসা। ঠিক আছে, টাটা, রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।